আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আবার আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি, হাতে মেহেন্দি রাঙ্গা। এটা হলো কোরবানের দিন, কোরবানের আগের দিনের ভিডিও শ্যুট ছিল। আমরা হলো কোরবানের তিন দিন আগে হলো গ্রামে চলে গিয়েছিলাম। আপনাদের ভাই বাসায় চলে গ্রামে চলে আসছে, সরি অনেক দিন পর বয়স দিচ্ছি, একটু করে বয়সটা ফেঁসিয়ে যাচ্ছে। আপনাদের ভাই দেশে চলে আসছে, তারপর চলে আসার দুই তিন দিন পর আমরা হলো গ্রামে চলে গিয়েছিলাম কোরবান করতে। এটা হলো কোরবানের আগের দিনের ভিডিও শ্যুট। তারপর হলো খাওয়া দাওয়া শেষ করে আমরা হলো আমরা সবাই মিলে পিঠা বানিয়ে নিচ্ছি। কারণ হলো গ্রাম অঞ্চলে গ্রামে কোরবানের আগের দিন গ্রামে পিঠা বানানো হয়। তারপর পিঠা বানানো শেষে এটা হলো ঈদের দিনের সকালে আমি হলো আপনাদের বাইক বাইকে সালাম করে সালামি নিয়ে নিচ্ছি। ঈদের সময় যেহেতু ছিল না, সেজন্য কোরবানের সময় সালামিটা নিয়ে নিলাম। তারপর হলো আমার ছেলেও পেয়েছে ঈদের সালামি। এই তো তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারি না, ভিডিও বানাতেও পারি না। আমি কিন্তু আপনাদের ভিডিও অন্যান্য মোবাইল থেকে দেখি, আমার মোবাইল থেকেও দেখি, কিন্তু কমেন্টস করতে পারি না। কারণ হলো মোবাইল ছেড়ে দিয়ে এক জায়গায় থাকি না, এই জায়গায় এই জায়গায় চলে যাই, সেজন্য। তারপর হলো এটা হলো কোরবানির দিন গরুর মাংস কাটাকুটা হচ্ছে। আমি হলো জানলা দিয়ে একটু করে ভিডিও করেছি। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা হলো কোরবানির তিন দিন পর একটু একটু করে ভিডিও শ্যুট নিয়েছি। আমি হলো আপনাদের বাইকে নিয়ে আমি আমার বাপের বাড়িতে গিয়েছি। এই তো এগুলো হলো নাস্তার আয়োজন করেছে, সেগুলো তো ভাতও খেয়েছি, সেগুলো আর শ্যুট করতে পারি নাই, সময় ছিল না। সবাই মিলে গল্প গুজব করতে করতে কোন দিক দিয়ে যে সময়টা চলে যায় বলতেও পারি না, মোবাইলটা কোথায় থাকে সেটাও বলতে পারি না, সেজন্য ভিডিও করা হচ্ছে না। তো এই তো আমার ছেলে হলো আমটা নিয়ে দুষ্টামি করতেছে। আজকে সিম্পল ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।